সম্মানিত বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে কিছু আলোচনা করব ফেসবুক সম্পর্কে। আপনারা ভিডিওটা কন্টিনিউ আশা করি করে যাবেন। ফেসবুক আমাকে কি নির্দেশনা দিয়েছে সেটাই আজকে আপনাদের মাঝে আসলে তুলে ধরবো। আমি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে অনেক কিছুই জানি, কিন্তু আমি আসলে ওই ধরনের কোনো ভিডিও আপনাদের মাঝে দেই না, মাঝে মাঝে দেই। তবে দিলে কি হয়, আমি দেখতেছি যে আমার ভিডিওগুলা অনেকেই দেখি যে আমাদের ভিডিওগুলা সামনে গেলেই ধাক্কা মারে। হয়তো এই কারণেই ধাক্কা মারে যে আমি নতুন ইউজার বা আমি ফেসবুক সম্বন্ধে কোনো কিছু জানি না বা গাইডলাইন সম্পর্কে কোনো কিছু জানি না, এর জন্যই হয়তো অনেকেই দেখি যে আমার ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে ভিডিওটা উপরে ধাক্কা মারে, কমেন্ট করে না বা ভিডিও রিলেটিভ কোনো কমেন্ট করে না। তো আজকে আমি আসলে একটা ট্যুরে গেছিলাম, সেই ট্যুরের ভিডিওটা। তো ফেসবুকে আমাকে কি গাইডলাইন বা কি নির্দেশনা দিছে সেটা হয়তো আপনারা দেখলে বা পড়লে, যদি আপনারা, আমি বাংলা ইংলিশ দুইটাই এখানে দিয়ে রাখবো, আশা করি আপনারা যদি পড়তে পারেন তাহলে আপনারা অনেক কিছু বলতে পারবেন। আসলে ফেসবুক আমাদেরকে কি বলছে যে ফেসবুকের গাইডলাইনগুলোর সম্বন্ধে বা বৈশিষ্ট্য যেটা বলে যে তাদের কি কি নীতিমালা আছে সেগুলো আমাদের জানা জানা বোঝা, তারপরে আমরা কাজ করা। তো আমরা যদি ওগুলো না জানি, এলো এলোপাতালি যদি আমরা ভিডিও দেই তাহলে এক পর্যায়ে ফেসবুক আমাদের উপরে চড়া হয়ে যায় বা বিরক্ত হয়ে যায়, তারা আমাদের ভিডিওগুলা কার কাছে প্রচার করবে। তো সেইটাই জানাইছে। আর আমি জানেন যে আমি বেশিরভাগ ভিডিও মোটামুটি আমার মোবাইলে ডুয়েট সিস্টেম আছে, তো কোথাও গেলে বা সুন্দর একটা জায়গা পাইলে আসলে ভিডিওর মাধ্যমে সব জায়গাটা তো দেখা যায় না, তো এর জন্য আমি ডুয়েট সিস্টেম ভিডিওটা করি। তো সেটাই আমাকে ফেসবুক বলছে যে আমি বাঁকা তারা ভিডিও করতাম না, আমি সোজাসুজি ভিডিও করতাম। ফেসবুকের কিন্তু এটাও আছে যে ফেসবুক এটাও বলেছে যে ফুল স্ক্রিন ভিডিও করার জন্য, যে আমরা তো অনেক সময় মোবাইলের বাঁকা করে বা হাফ হাফ ভিডিও করি, সেগুলো ফেসবুকে হয়তো সম্ভবত সামনের দিকে বন্ধ হয়ে যাবে। তো বাঁকা তারা আপনারা কখনোই ভিডিও করবেন না, আশা করি সামনের দিকে বড় ফুল স্ক্রিন দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন। আর আমি যাতে ডুয়েট ভিডিও করি বা আমার ডুয়েট ভিডিওটা হয়তো সামনের দিকে এটা টোটালি বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন, আর যদি ভালো লাগে অন্য বন্ধুদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন। আসলে আমি সাগরের মাঝে ভিডিওটা করছি, ঠিক আছে, আপনাদেরকে আকাশের ওয়েদারটা বা সাগরের ভিতরের কি পরিস্থিতি সেটাই তুলে ধরলাম, বা লঞ্চের ভিতরে আসছিলাম, লঞ্চের ছাদে, সেটাও আপনাদেরকে হয়তো আমি ফেসবুকের বিষয় নিয়ে কথা বলাতে আমি আপনাদেরকে ওগুলা তুলে ধরতে পারি নাই।
তা আশা করি আমার ফেসবুকের এই গাইডলাইনগুলো মেনে চলবেন, ফেসবুকে যেভাবে নির্দেশনা দেয় সেই নির্দেশনা অনুসারে কাজ করবেন। আর ভিডিওটা শেয়ার দিয়ে অবশ্যই অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে তারাও জানতে পারে। যারা এলোপাতালি ভিডিও বানায় তাদের জন্য এই ভিডিওটা খুবই।